আরে একটু তাড়াতাড়ি হবে না?
গুড মর্নিং সবাইকে, সকাল সকাল গুড মর্নিং জানিয়ে ভিডিও শুরু করলাম।
গলার বোতামটা দে এখন।
তো যখন যাচ্ছে স্কুলে,
আরে গলায় ঠান্ডা না, স্কুলে গিয়ে খুলে দিবি, বুঝিস না কেন?
আজকে হলো বুধবার।
বালতি দাদা, বালতি
হ্যাঁ বালতি
আজকে নিতে বলেছ কেন দেখি,
দাও, বালতি দাদা।
বালতিটা দেবো?
জানি না কি।
এই ব্যাগটা নিয়ে যাস না, বাবা পায়ে লাগলো কি? আগে বলবি তো।
এটা নিবি?
খুব কাশি হয়েছে তোর। ও মামা বালতিটা ঠুনে দাও তো তোর, ওই লাল বালতিটা খাটের নিচ থেকে।
কোন বালতিটা? তাহলে আমি কষ্ট পাবে না। হ্যাঁ,
হুম
তুমি দু বালতি দিয়ে দিও জল। হ্যাঁ, কি মেরে দিতে হবে, দেওয়া হলো না তো।
হুম আবার হারিয়ে আসবি না তো স্কুলে গিয়ে?
ওটা ইয়ে নেই তো, স্টিকার মারা নেই, এখন দিও না আজকে।
টাটা। কি কুয়াশা দেখো বাইরে, বাইরে কি কুয়াশা, আরো কুয়াশা ছিল। এখন তো সকাল সাড়ে সাতটা পৌনে আটটা বাজতে গেল, আরো কুয়াশা ছিল। এখন বাজে সাতটা চল্লিশ। আর দেখো উঠোনের অবস্থা, এখন উঠোনটা ঝাড় দিইনি, তাছাড়া সব কাজই কমপ্লিট। আর ভেতরে দু বালতি জল ঢালতে হবে আবার। তো চলো কাজগুলো করতে থাকি।
ভেতরে আগে জল।
সো বন্ধুরা একদম স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। জামা কাপড় এখনো ছাদে মেলতে যায়নি, কারণ কি তোমাদের দাদাভাই বললো তাড়াতাড়ি করে এসে চা গরম করে দিতে। তো চাটা গরম করে দিয়েছিলাম বলে আর ছাদের দিকে যেতে পারলাম না। তো মা গেছে ঠাকুর ঘরে পুজো দিতে, আর আমি এখন যাচ্ছি একটু পাড়ার দোকানে, গোবিন্দভোগ চাল এনে দিই মাকে। এসে তারপরে কথা বলছি। দোকান থেকে এসে দেখো কি কি করলাম। দোকান থেকে আসার পর আর তোমাদের সাথে দেখা করতে আসতে পারিনি, কারণ কি একটু তাড়াহুড়ো রয়েছে সকালের ব্রেকফাস্ট রেডি করার। ছাদেও যায়নি এখনো পর্যন্ত। সো দেখাই কি করছি। এইখানে আমি কড়াতে ডালিয়াটা একটু ভেজে নিচ্ছি, ঠিক আছে? আজকে ডালিয়ার খিচুড়ি করব। এখানে দেখো সবজি কেটে নিয়েছি, আলু, টমেটো, একটু ফুলকপি, একটু মটরশুঁটি, এখানে একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি, একটু মুগ ডাল। এগুলো মুগ ডালটা আর ডালিয়াটা একটু ভেজে নেব। আগে ডালিয়াটা ভেজে নিই, তারপর মুগ ডালটা ভেজে নেবো। দেন যেরকম নর্মালি খিচুড়ি করে সেরকমভাবেই করব, ঠিক আছে? তো চলো সকাল সকাল ডালিয়ার খিচুড়িটা রেডি করে নিই। দেখো ডালিয়ার খিচুড়ি রেডি।
দেখেছো কি সুন্দর কালারটা এসছে, দেখো পুরো একদম খিচুড়ির মতো। একটু লাস্টে ধনে পাতা ছিটিয়ে দিলাম, কোনো ঘি গরম মশলা দিলাম না, জাস্ট একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি।
কালো
নিয়ে বসে পড়েছি প্রসাদ, সব থেকে ফেভারিট জিনিস আমার।
হুম, আরে
এই এই লাফ দিয়ে চলে গেল। সব থেকে ফেভারিট জিনিস।
কালো জাম ভালো লাগে না, পুজোর জন্য রাখি,
মা আবার কালো জাম, এখানে মিষ্টিও আছে। তো হচ্ছে চাল কলা মাখা আমার সব থেকে ফেভারিট, বাট সবার হাতে খাই না, মা মাখালে খাই।
রেখে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমার ছোটো মা, মেজো মা, আমার মা, আমার বোনেরা, মানে মোট কথা ফ্যামিলির কেউ হলে আমি খাই, বাইরে সেরকম হচ্ছে আমি খেতে চাই না। এই হলো শাক আলু। তো চলো প্রসাদটা খেয়ে নিই। হুম, চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো মেলবো। অনেক জামা কাপড় দেখো কেচেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে দশটা বাজতে, ইয়ে দশটা বাজতে বলছি, এগারোটা বাজতে দশ মিনিট বাকি। কিন্তু এখনও তোমার দাদাভাই খেতে আসেনি, কারণ দোকানে কাজ রয়েছে। আমিও খাইনি, মাকে খেতে দিয়ে নিচে মাকে খেতে দিয়ে এখন আসলাম ওপরে। তো জামা কাপড়গুলো মেলে নি, তারপরে আসছি আবার তোমাদের সাথে দেখা করতে। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিইনি, চলে গেছিলাম, মানে বাসন কোসনও তখনও মাজিনি, চলে গেছিলাম বিছানা তুলতে, কারণ বিছানাটা পড়ে থাকলে আর পরে যাওয়া হয় না। আমি যেদিনকে রান্না করতে ঢুকি সেদিনকে ওপরে বিছানা যদি আমি সকাল সকাল তুলে আসি তো একরকম, না হলে সে তিনটে বেজে যায় আর দুটো আড়াইটে বেজে যায়, এরকম টাইম হয়ে যায়। এমনিও আমার বেলাই হয়ে যায় বিছানা তুলতে। তো সেটা কথা না, কথাটা হলো এটাই যে আমি রান্না করছি কেন। তোমাদের আজকে তো ছোটো মার বাড়িতে আমাদের নেমন্তন্ন, মানে ছোটো মার হচ্ছে আজকে কাজ, কালকে কামান হয়ে গেছে, কামান হ্যাঁ কালকে কামান হয়ে গেছে, আজকে শ্রাদ্ধের কাজ, দুপুরবেলা খাওয়া দাওয়া, ওখানেই নেমন্তন্ন আজকে দুপুরে। তা হচ্ছে ছোটো মার বাড়িতে সকাল থেকে যেতে পারিনি, এই টুকটাক টুকটাক এইসব কাজগুলো রয়েছে। ওপরে বিছানা তুলে এসে বাসন কোসন মেজে নিলাম, নিয়ে আবার মা আসলো, মা চা খেলো, খেয়ে দিয়ে আবার ওই বাড়িতে গেল। আমি আবার এদিকে একটু জেঠিমার সাথে কথা বলছিলাম, কথা বলতে গিয়ে একটু লেট হয়ে গেল। তা হচ্ছে এখন সোয়াবিনটা সেদ্ধ বসিয়েছি। তোমার দাদাভাই খাবে না, তোমার দাদাভাই নিরামিষ খাবে, কারণ কি ওর হচ্ছে কালকে একটু পুজো দেওয়ার ব্যাপার আছে, তো ওই জন্য তোমাদের দাদাভাই নিরামিষ খাবে, আগের দিন নিরামিষ খাবে, আগামী দিন পুজো দেবে, দিয়ে তারপর পরশু দিন থেকে আসতে খাবে। ওই জন্য তোমাদের দাদাভাই আর ছোটো মার বাড়িতে যাবে না, আমরাই খাবো। তো চলো এই আর কি। এবার যাবো হচ্ছে ভাতটা বসাবো। মা চালটা ভিজিয়ে রেখে গেছে, দেখো। আমি মা মানে বুঝতে পারবো না বলে মা বললো যে ঠিক আছে দাও, আমি চালটা হচ্ছে হাঁড়িতে মেপে রেখে দিয়েছি। তা মা হাঁড়িতে চালটা মেপে রেখে গেছে, আমার সোয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, দেখো কি সুন্দর। তো একটু ওর মানে হচ্ছে ডালিয়ার খিচুড়ি একটুখানি বেঁচে গেছিলো, তোজোর জন্য তুলে রাখলাম, যদি তোজো সন্ধ্যেবেলা খেয়ে পড়তে যায়, এটা আর কি। আবার সন্ধ্যেবেলা ছোটো মামার বাড়িতে রাতেবেলাও নেমন্তন্ন, শুধু দুপুরবেলা না রাতেবেলাও নেমন্তন্ন, ছোটো রাতেবেলা আবার সন্ধ্যে থেকে কীর্তন হবে। তো এই আর কি, আর কিছু না। এবার যাই হচ্ছে একটু সবজিও কাটাকুটি করি, ভাতটা বসাই। তোজোও চলে আসবে, পৌনে একটার কাছাকাছি বাজে। তোমাদের দাদা ভাইয়ের যেহেতু হবে শুধু রান্নাটুকুনি, ওই জন্য একটু লেট করেই করলাম। এক তরকারি ভাত আবার কত টাইম লাগে করতে। তো চলো পরে আসছি, আগে রান্নাটা করে নিই। একটা টমেটো নিয়ে এসেছি সোয়াবিনে দেওয়ার জন্য। নিরামিষ সোয়াবিন তো একটু টমেটো টমেটো দিয়ে না করলে ভালো লাগবে না, গরম মশলা টমেটো দিয়ে করবো। চলো পরে আসছি। এখানে দেখো সোয়াবিন কষিয়ে জল ঢেলে দিয়েছি সোয়াবিনের মধ্যে, আর এদিকে ভাত ফুটছে, ভাতও প্রায় হয়ে আসার মুখে। আর ওদিকে তোজো স্কুল থেকে চলে এসছে। তোজো সাইকেলে নতুন, ওর বাবা কালকে রাতেবেলা লক লাগিয়ে দিয়েছে, তালা লাগিয়ে, লক তো তালাই তো, লক লাগিয়ে দিয়েছে, আর কি বেল লাগিয়ে দিয়েছে, তাই তো, আর ব্রেক না, হ্যাঁ মানে সামনে পেছনে দু জায়গায় দিচ্ছিস বল, ব্রেকটা দেওয়া যাচ্ছে,
আর ব্রেক কখন ব্রেক? হ্যাঁ
হ্যাঁ তাই তো। আর চলে এবার তোজো এখন স্নান করবে, বাপি এখানে তেল মাখছে।
সোজা সোজা।
তোমার ছেলে ওই বাড়িতে না?
না না পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বাড়িতে গেছে না? হুম,
কলপাতিতেও যাবা না, কলপাতে কিছু।
পেছন না,
আমি আমি সাইকেল নিয়ে যাবো তো
তুই সাইকেলটা রাখ, সাইকেলটা রাখ, চল স্নান করে নে। দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে খেতে। ভালো হয়েছে সোয়াবিনটা?
হুম,
ব্যাপক নাকি মোটামুটি এভারেজ?
এবারে
বাবা, আর ওখানে কম্পিউটারে কি হচ্ছে কাজ?
ফাইল ট্রান্সফার হচ্ছে।
File transfer. যাই হোক, এই যে তোজবাবু চুপটি করে বসে আছে, আমার ছোট্ট সোনা বাবাটা। আসো সোনা, আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি সোনা?
এই তো, আর একটা বোতল দিয়ে জানো বাবা।
ঠাম্মির বাড়ি।
ছোট্ট ঠাম্মির বাড়ি। দিয়ে দাও বাবাকে একটা বোতল দিয়ে দাও, বড় বোতল দাও। হ্যাঁ
ওটা না, ওটা না, ওরকম হাতে নিয়ে খাওয়া যেত না। ওই সবুজটা, সবুজটা।
তাহলে ওই যে ওই মাঝেরটা দিয়ে দাও।
হ্যাঁ।
ও যেটা
না ওটা তুই দিয়েছিস তাই বাবা বলেছিল এটা দিতে। দেখি সব। চ, ছোট্ট ঠাম্মির বাড়িতে কি করতে যাচ্ছিস? হ্যাঁ যাচ্ছি কি নেমন্তন্ন আছে তাই যাচ্ছি।
যাচ্ছি।
বল, লজ্জা পাচ্ছিস কেন বলতে? হ্যাঁ বাবা, এত লজ্জা। তো যাই হোক, ঘরে পরা জুতোটা খুলে রেখে তো যেতে হবে, খুলে রেখে যাই। এখানটাই থাকে আমার জুতোটা, ঘরে পরা জুতো আর কি, আমার আর তোজোর দেখো একসাথে। তো চলো যাই। এখানে দেখো সব গুছিয়ে রেখে গ্যাস ম্যাশ মুছে রেখে গেছি, শুধু কড়াটাই মাজতে পারলাম না, ওটা পরে মেজে নেবো, বেশি তো নোংরা হয়নি। চলো তোজো।
এ জীবনে না ছাড়া আর কি পেলি?
এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলার ভিডিও শ্যুট, তো তোজো করে দিয়েছিল। সারা দুপুর তোমাদের আর কোনো কিছু শেয়ার করিনি, কি শেয়ার করবো বলো, একটা দুঃখের একটা কাজ আর কি, নিজের মানে বাড়ির মধ্যেই হচ্ছে, যাই হোক মনটা সেরকম একটা ভালো নেই, হচ্ছে সেই কি আর শেয়ার করব। তা যাই হোক কীর্তনটা শেয়ার করলাম। আর হচ্ছে দুপুরবেলা তো ছোটো মার বাড়ি থেকে খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলাম। খুব সুন্দর আয়োজন করেছিল ছোটো মা। এখানে মা দেখো আমাকে তিলক পরিয়ে দিচ্ছে, আমিও মাকে তিলক পরিয়ে দিচ্ছিলাম। তো কীর্তন শুনতে আসলে তো এগুলো পড়াতেই হয়, এগুলো তো তোমরা জানোই। আর হচ্ছে রাতেরবেলা খাওয়া দাওয়া করবো কিনা এটা ভাবছি মনে মনে, মানে আমার শরীরটা এতটাই খারাপ, প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে, সেই গ্যাস হয়ে এরকম শরীরটার মধ্যে অস্থিরতা লাগছে, তাই জন্য ভাবছি রাতেরবেলা আর কিছু খাবো না, না খেয়ে দিয়ে হচ্ছে তোজোকে খাইয়ে দাইয়ে, মাও খায়নি, বাপিও কিনে খাবার নিয়ে এসেছিলো, তো কোনো রকমভাবে ওই হচ্ছে রাতের হচ্ছে তোজোকে খাইয়ে দাইয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসেও কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, এতটাই শরীরটা খারাপ লাগছিলো। এসে মশারি টশারি টাঙিয়ে শুয়ে পড়েছি। তো এখানেই ভিডিওটা এন্ড করে দিলাম। তো চলো তোমাদের সাথে আর কিছু শেয়ার করার নেই, আজকের মতন ভিডিও এখানেই এন্ড। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যে দেখো ভিডিও শ্যুট করতে দিচ্ছে না, দুষ্টুমি করছে। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।